জয় মা আদ্যাশক্তি পঞ্চেশ্বরী মহামায়া। সকলের উপর মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের কৃপা দৃষ্টি বর্ষিত হোক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন ও আগামী দিনগুলো সকলের মায়ের আশীর্বাদে ভালো কাটুক। মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের মন্দির থেকে প্রতি শনিবার সকল ভক্তদের সম্পূর্ণ বিনামূল্যে সকল প্রকার সমস্যার সমাধান করা হয়। আপনি যদি কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন, সেটি বিভিন্ন প্রকার রোগ হতে পারে, শত্রু হতে পারে, মাঙ্গলিক, কালসর্প, গ্রহদোষ বা চাকরি, সন্তান, যাই বলুন না কেন, বশীকরণ, বিচ্ছেদকরণ, যাই বলুন না কেন, আপনি মায়ের কাছে আসলে সব সমস্যার থেকে মুক্তি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো প্রকার টাকা পয়সা অর্থ কিছুই লাগে না, শুধু ভক্তি, বিশ্বাস, ভালোবাসা এটুকুই লাগে। তো মায়ের এখানে আসনে বসে ভক্তদের হাত গণনাও করা হয়, কিন্তু মা যদি চায় তবেই আপনার হাত গণনা মা করবে, নচেত নয়। এখানে সকল ভক্তদের এসে মায়ের কাছে এসে আপনারা আপনাদের নাম গোত্র বললে মা আপনাদের সকল সমস্যা, যাই আপনার আগামী দিনে হোক বা আপনি যে প্রবলেমের মধ্যে এখন পড়ে আছেন, যাই হোক না কেন, মা সেটি বলে দেবে। আপনার নাম গোত্রটা বললে মা সব সমস্যার কথা আপনাকে বলে দেবে। আর আপনার যদি মা চায় যে হাত দেখে কিছু বলবে, তো মা হাত দেখতে পারে, কিন্তু আপনি যে মাকে বললে যে মা হাত দেখে দিন, সেটা মা করবে না। আর এই যে মনসা গাছটি দেখছি, এটি বহু বছরের পুরনো মনসা বৃক্ষ। তো এই জাগ্রত মনসা বৃক্ষের দুধ কলা দিয়ে মানসিক করে ঢিল বাঁধলে মা অবশ্যই সেই মানসিক পূর্ণ করেন। আর আপনারা যদি শনিবার করে মায়ের কাছে আসেন, তাহলে অবশ্যই আপনাদের বাস্তু থেকেও মাটি নিয়ে আসবেন। আর মায়ের কাছে আসুন, পুজো দিন, মাকে ডাকুন, মানসিক করুন, দেখবেন আপনাদের সকল মনস্কামনা, সকল বাধা বিপদ সব কিছু কেটে যাবে আপনাদের। আপনারা যে যার বাড়িতে, যারা মায়ের কাছে আসতে পারছেন না, তারা তাদের বাড়িতে বসেও মাকে ডাকুন। মায়ের ফটো দেখে বা মায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে মায়ের ফটো দেখে বা ভিডিও দেখে মাকে ডাকুন, মায়ের কাছে মানসিক করুন, দেখবেন আপনাদের সকল বাধা বিপত্তি সব কিছু কেটে যাবে। যে সমস্যায় আপনারা পড়ে আছেন সেই সমস্যাও কেটে যাবে। মায়ের কাছে আসতে গেলে একটু কষ্ট করে আসতে হবে, কারণ মা শহর ছাড়িয়ে গ্রামের অনেকটাই ভিতরে অবস্থিত। শান্ত নিরিবিলি গ্রাম্য পরিবেশে এই মা অবস্থিত, যার কারণে মা খুবই জাগ্রত শান্ত পরিবেশের মধ্যে। আপনি মায়ের কাছে আসলে আপনার মন প্রাণ সব জুড়িয়ে যাবে মাকে সামনাসামনি দর্শন করলে। তার থেকে মেন জিনিস, মায়ের কাছে আসলে আপনি একটা শান্তি সুখ খুঁজে পাবেন। আপনার যতই কষ্ট থাক না কেন, মায়ের কাছে আসলে আপনার সকল কষ্টের অবসান ঘটবে।
আর আপনারা যারা যারা মায়ের কাছে আসতে পারছেন না, তারা অবশ্যই মায়ের বাৎসরিক পুজো রয়েছে সতেরোই জানুয়ারি রটন্তী কালী পুজোর দিন, মাঘ মাসের তিন তারিখ। তো ওই দিন আপনারা পারলে মায়ের কাছে আসুন। ওই দিনকে বাৎসরিক পুজোর দিন মা অনেক ভক্তদের অনেক অনেক জিনিস দিয়ে থাকেন। তো আপনারা সেই জিনিস বাড়িতে রেখে দিলেও আপনারা উপকৃত হবেন। তাই আপনারা পারলে বাৎসরিক পুজোয় আসতে পারেন। সতেরোই জানুয়ারি মাঘ মাসের তিন তারিখ রটন্তী কালী পুজোর দিন মায়ের বাৎসরিক পুজো হয় প্রতি বছরের মতন। জয় মা।